এই দেশকে কারা শাসন করতেছে মুসলমানদের খবর নাই। মুসলমান আছে শুধু ওয়াজ মাহফিল নিয়ে। আপনার এই ওয়াজ মাহফিল, আপনার এই মাদ্রাসার মেহনত, আপনার এই খানকার মেহনত যদি এই দেশের কেন্দ্র বিন্দুতে কোরআনকে প্রতিষ্ঠিত করতে না পারে, তাহলে সমস্ত এগুলো ব্যর্থ হয়ে গেল। হাটহাজারী মাদ্রাসা কেন হয়েছে? জাতির নেতৃত্ব দেওয়ার জন্য, বছরে একটা ওয়াজ মাহফিল করার জন্য না। বছরে দুই হাজার দেড় হাজার ছাত্র বাইর করলাম আর গর্ব করলাম আমাদের দাওরা হাদিসে এত হাজার ছাত্র বের হয়েছে। আপনার দাওরা হাদিসে কত ছাত্র বের হয়েছে এটা আমার দেখার বিষয় নয়। আমরা হাটহাজারীতে দাওরা পাশ করেছি চুরানব্বই সালে, বারোশো ছাত্র বের হয়েছি। কথা হলো যারা হাটহাজারী থেকে বের হচ্ছে, বড় বড় প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে, বেফাক থেকে যে সমস্ত ছাত্ররা হাজার হাজার ছাত্র ছাত্রী এরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে, এরা সমাজের নেতৃত্ব দিচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে পাঠানো হয়েছে দাওয়াতের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য। যুগ যুগ ধরে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হাজার হাজার বছর পর্যন্ত নবীদেরকে বলা হয় নাই তোমরা সমাজের নেতৃত্ব প্রতিষ্ঠা করবা, ইসলামের নেতৃত্ব চলবে, ইসলামের দাপট চলবে, ইসলামের রাষ্ট্র কায়েম করতেই হবে, এটা নবীদেরকে আল্লাহ পাক বলেন নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুম্মা আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আল্লাহু নাযালা আহসানাল হাদীসি কিতাবান মুতাশাবিহা মাথানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। ওয়া ক্বালা তাআলা وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। وقال تعالى وكلا نقص عليك من أنباء الرسل ما نثبت به فؤادك وجاءك في هذه الحق وموعظة وذكرى للمؤمنين।
وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان، أن يكون الله ورسوله أحب إليه مما سواهما، وأن يحب عبدا لا يحبه إلا لله، وأن يكره أن يعود إلى الكفر كما يكره أن يلقى في النار. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي، ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকল প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, তিনি আমাদেরকে এই জগতের সবচেয়ে বড় নিয়ামত জগতের মালিককে চিনতে পারা, এটার চেয়ে আর কোনো বড় কল্যাণ, মঙ্গল এবং নিয়ামত হতে পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতের নাম হলো ঈমান এবং ইসলাম, বিশ্বাস এবং আত্মসমর্পণ। এটার উপর আমাদের সন্তুষ্ট থাকতে হবে। হাদিস শরীফ আছে যে তিনটা বিষয়ে অবশ্যই মুসলমানদের সন্তুষ্টি জরুরি। রদিনা বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা। আমরা আমাদের রব হিসেবে আল্লাহর উপর সন্তুষ্ট, দ্বীনকে ইসলাম হিসেবে আমরা সন্তুষ্ট চিত্তে নিয়েছি, আমরা আমাদের নবী হিসেবে আমাদের নবীজির উপর আমরা সন্তুষ্ট। এটা চেয়ে আর কোনো বড় নিয়ামত হতে পারে না। আলহামদুলিল্লাহ। এখানে একটা মাদ্রাসা আমরা সমাবেত হয়েছি, বেশিরভাগ ছাত্র থেকে দেখা যাচ্ছে কচি কাঁচা ছাত্র, আর মাশাআল্লাহ খুব নুরানি এবং মনে হচ্ছে খুব সুশৃঙ্খল নিশ্চয় মাদ্রাসা পরিচালনা। আমরা নিজেদেরকে এতিম মনে করি আমরা, আর নামও দিয়েছি এতিমখানা। আমি বলতে চাবো যে ওলামা ইকরামরা এতিমখানা নামে যেন কোনো এতিমখানা যাতে নামে ব্যানার যাতে না দেয়। হ্যাঁ, এতিমদের আমরা সেবা করব, অবশ্যই সেবা করব, কিন্তু এই এতিমখানা এতিমখানা শব্দ ব্যবহার করতে গিয়ে মানুষ পুরো কোরআন শরীফটাকে এতিম মনে করে, কিন্তু কোরআন শরীফ এতিম না। এতিম হচ্ছে কোরআনের যিনি ধারক বাহক তিনি এতিম ছিলেন।
আমি এতিম, আপনি এতিম হতে পারেন, কিন্তু আমাদের মিশন, আমাদের ভিশন, আমাদের কাজ, আমাদের কর্মসূচি, আমাদের সংবিধান আল কোরআন, এটা কখনো এতিম না। এটা হচ্ছে মানব জাতির সভ্যতার ইমাম, সে কখনো এতিম না। আমাদের ভাইয়েরা যারা আজকে মাদ্রাসা পড়তেছো, কচি কাঁচা বাচ্চারা, তোমাদের দায়িত্ব শুধু নিজেদেরকে মাদ্রাসার ছাত্র মনে করে, নাজারার ছাত্র, হেফজখানার ছাত্র, মাদ্রাসার তালেব ইলম মনে করে শুধু এখানে সীমাবদ্ধ রাখা নয়, কিংবা যারা ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরামদেরকে আমরা শুনি যে সবসময় এলেমের ফজিলত বলে। আমি ইচ্ছা করে আমি এলেমের ফজিলত আমি কম ওয়াজ করিয়েছিলাম। শুধু আলেম হিসেবে আল্লাহ পাক পাঠান নাই, এই এই উম্মতের যারা ওলামায়ে কেরাম স্পষ্টভাবে এটা লেখা আছে, হাদিসের মধ্যে বলা আছে, এটা বুঝতে হবে আমাদের শরীয়ত। এলমের ফজিলত আছে অবশ্যই, এলম মৌলিক জিনিস, কিন্তু এলমের লক্ষ্য হচ্ছে এই দুনিয়ার বুকে তৌহিদের নেতৃত্বকে প্রতিষ্ঠা করা। ওলামায়ে কেরাম মানে হলো নেতা, ওলামায়ে কেরাম হলো হর্তাকর্তা, ওলামায়ে কেরাম জাতির দায়িত্বশীল, ওলামায়ে কেরাম জাতির কর্ণধার। সংবিধান চলবে আলেমদের কথা মতে, আইন চলবে আলেমের কথা মতে, দেশের ফৌজদারি বিধান, দেওয়ানি বিধান সব হবে আলেমদের কথা মতে। আগামী পঞ্চাশ বছরে আমরা এমন এক বাংলাদেশ না শুধু, এমন এক ভারতবর্ষ কায়েম করতে চাই, হবে আল্লাহর কসম, যেখানে ওলামায়ে কেরাম কোরআন দিয়ে পুরো ভারতবর্ষকে, পুরো দুনিয়াকে তারা নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ আজিজ। সুতরাং যারা আজকে এখানে বসে আছো, তোমরা আজকের তালেব ইলম, তোমরা আজকের এতিমখানার শিশু, তোমরা আজকের নাজারার ছাত্র, কিংবা যারা এখানে মুদাররিস যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, আপনারা আজকে শিক্ষক, আগামী দিনের এই জাতির কান্ডারি আপনাদেরকে হতে হবে। এই দেশকে একবার শাসন করে আওয়ামী লীগ, আরেকবার শাসন করে বিএনপি, আরেকবার শাসন করে সেনাবাহিনী, আবার ইদানিং শাসন শুরু করছে কিছু সুশীল সমাজের লোকেরা। প্রথম আলো ডেইলি স্টার লোকরা এই দেশকে শাসন করতেছে। এই দেশ মুসলমানের দেশ, শাসন করতেছে প্রথম আলোর লোকরা। এই উপদেষ্টা ফারুকী আরো যারা আছে, এরা আপনার লোক, জনগণের লোক, নাকি এরা প্রথম আলো ডেইলি স্টারের লোক? এরা কেউ আমেরিকার বানানো, কেউ ভারতের বানানো। এই সমস্ত ভারতীয় প্রোডাক্টের, মার্কিন প্রোডাক্টের লোক দ্বারা এই দেশ শাসন, এই দেশ শাসিত হতে পারে না। এই দেশের শাসন চলবে কোরআন মতে। কি মতে চলবে? কোরআন মতে চলবে। কোরআনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের কথা বলেছেন। ঈমানের জন্য আমরা কেউকে বাধ্য করবো না, লা ইকরাহা ফিদ্দিন। কিন্তু আমরা আমাদের মুসলমান সমাজকে অবশ্যই অবশ্যই যারা ঈমান এনেছে তাদের ঈমান পরিশুদ্ধ কিনা সেটা বাধ্য করা হবে তাদেরকে।
এখন কোথায় কোথায় মানুষ উদার সাজতে চায়, সুশীল ভদ্র, যে ইসলাম নিয়ে বাড়াবাড়ি নেই, ইসলাম নিয়ে বাড়াবাড়ি নেই, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাড়াবাড়ি, ইসলাম নিয়ে বাড়াবাড়ি নেই, জাতীয়তাবাদ নিয়ে বাড়াবাড়ি। কথা ঠিক না বেঠিক? ওরা আমাদেরকে বলে তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করিও না, আমরা আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নিয়ে বাড়াবাড়ি করবো আমরা। হ্যাঁ, এই অনইসলামিক শিক্ষা, অনইসলামিক ইসলাম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা, এত দাবির পরেও কিন্তু তারা সেটাতে অটুট। তারা আমাদেরকে বলে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবেন না, কিন্তু জাতীয় সঙ্গীত যেটা, এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করব, এটা নিয়ে এটা এটা ঠিকই থাকবে রবীন্দ্রনাথের সঙ্গীত। তাদের সব কথা তারা বাড়াবাড়ি করবে, তারা আমাদের কথা শুনবে না, কিন্তু তাদের কথা আমাদেরকে শুনতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। কথা বুঝতেছেন না বলো আপনারা? হ্যাঁ, তো আমাদের দায়িত্ব অনেক বড়। এই কোরআনকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমান জাতিকে দিয়েছেন। মুসলমান জাতি, আমি ওয়াজ করতে আসি নাই, আমার কথা বুঝতে হবে। মুসলমান জাতিকে এই কোরআন শরীফ দিয়েছেন, একটা দায়িত্ব হিসেবে দিয়েছেন। সেই দায়িত্ব হলো এই কোরআনটাকে প্রতিষ্ঠিত করা রাজনৈতিকভাবে। এই কোরআন ছাড়া কোনো নেতৃত্ব কর্তৃত্ব দুনিয়াতে আর কারো চলবে না। সেই খেলাফতের রাশেদার জমানা থেকে, নবুয়তের জমানা থেকে, আমাদের নবীজির নবুয়তের জমানা থেকে শুরু করে একদম তেরোশো হিজরি পর্যন্ত, তেরোশো হিজরি পর্যন্ত, হ্যাঁ, বরং চোদ্দশো হিজরি কিছু অংশ পর্যন্ত এই পৃথিবীতে লাগাতার ইসলামের শাসন ছিল। কিসের শাসন ছিল? ইসলামের শাসন ছিল। কোরআনে আপনি দাঁড়িয়ে পড়তেছেন, সালাত কায়েমের কথা পড়তেছেন, কিন্তু আমাদের সমাজে আমরা কি সালাত কায়েম করতে পেরেছি? কোরআনে আপনি পড়তেছেন যাকাত প্রতিষ্ঠা করতে হবে। এই যাকাত প্রতিষ্ঠা করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। যাকাত এটা মানুষের শুধু ব্যক্তিগত ইবাদত নয়, কারণ মানুষ স্বাভাবিকভাবে মানুষ অলস। রাষ্ট্রীয় যদি দায়িত্ব না থাকে, যদি আমলা না থাকে, আমলা একটা কথা আছে ব্যুরোক্রেসি, যারা শিক্ষিত তারা বুঝেন, ডিসি কে আমলা বলা হয়। হ্যাঁ, এভাবে বিসিএস ক্যাডারদের মধ্যে বিরাট অংশ যারা তাদের আমলা বলা হয়। হ্যাঁ, সামরিক আমলা, বেসামরিক আমলা, সচিবালয়ের লোকদেরকে আমলা বলা হয়। আর কোরআন কারীমে আমলা শব্দ আছে যাকাতের ক্ষেত্রে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কল্যাণের জন্য ঈমানের পরে তিনি সালাতের দায়িত্ব দিয়েছেন। সালাতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে হবে। কথা বুঝতেছেন আপনারা?
আমরা ইসলামটাকে এতিমখানা বানিয়ে ফেলেছি। সালাত মানে এটা নিরীহ একটা ইবাদত। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাসে তার মতো প্রতাপশালী শাসক মুসলমানদের মধ্যেও একজন জন্মগ্রহণ করে নাই, অমুসলিমদের মধ্যেও তার মতো এত বড় প্রতাপশালী, এত প্রজ্ঞাময় শাসক আর জন্মগ্রহণ করে নাই। এটি ইতিহাসের সাক্ষ্য। তিনি রাষ্ট্রীয় ফরমান জারি করেছেন, রাষ্ট্রীয় চিঠি লিখেছেন সকল গভর্নরদের কাছে, আলা ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, হে শাসক গোষ্ঠী, হে আমার আমলারা, হে আমার গভর্নররা, গভর্নর যারা আছো, জেনে রাখো তোমাদের রাষ্ট্রীয় কাজের সমস্ত কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সালাতকে প্রতিষ্ঠা করা। ফামান হাফিজাহা ওয়া হাফাযা আলাইহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজু। শাসকদের মধ্যে, অফিসারদের মধ্যে, গভর্নরদের মধ্যে এবং তার অধীনস্থ অন্যান্য যারা রাষ্ট্রীয় দায়িত্বশীল আছে তাদের মধ্যে তোমরা যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে, যে নামাজকে সুরক্ষা দিবে, নামাজকে যে রক্ষা করবে, তার রাষ্ট্রীয় সমস্ত কাজে সুরক্ষা হয়ে যাবে। ওয়ামান দাইয়াহা, আর যে নামাজকে ক্ষতিগ্রস্ত করে দিবে, ফাহুয়া লিমা সিওয়াহা আযয়াউ, সে নামাজ ব্যতীত অন্যান্য যত রাষ্ট্রীয় কাজ আছে সবগুলোকে সে এলোমেলো করে ফেলবে। আমার ভাইয়েরা, এই জন্য এই রাষ্ট্রকে সর্বপ্রথম আমরা সলাতের দাওয়াত দিই। বর্তমানে তারা চায় একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, শান্তির সমাজ গড়ার জন্য, পিসফুল সোসাইটি তারা বলতে চায়, গুড গভর্নেন্স তারা একটা কথা বলে, সুশাসন। কি শব্দ বলে? সুশাসন। কি শব্দ? সুশাসন তারা বলে। এগুলো এনজিওদের শব্দ এগুলো। আর এনজিওরা কারা জানেন? এনজিও হলো পিউন, পিউন এরা। এনজিওরা হলো বিদেশের বিদেশের যে দাতা রাষ্ট্র যেগুলো তথাকথিত, আসলে দাতা রাষ্ট্র বলতে কিছু নাই, এরা সবাই আমাদের সুদ দেয়। দান বলা হয় সুদ মুক্ত, যে আমাকে দান করবে। ঋণকে দান, ঋণ কি দান নাকি? কর্জ কি দান? আমি আপনাকে একশো টাকা দিলাম, আর বিনিময়ে আপনি আপনার থেকে একশো তিরিশ টাকা ফেরত নেব, এটাকে দান বলা হয়? এটা হচ্ছে সুদের বেড়াজাল, এটা হচ্ছে পুঁজিবাদী সিস্টেম। এই বিদেশি দাতা রাষ্ট্র, দাতা রাষ্ট্র একটা শব্দ আছে, এটা ফাইজলামি, এটা ভণ্ডামি, এটা আমাদের সাথে প্রতারণা, এটা হচ্ছে পুঁজিবাদের সিস্টেম, জাহেলিয়া। এটা কথা ঠিক না বেঠিক? এটা জাহেলিয়া। এই দাতা রাষ্ট্র তথাকথিত পশ্চিমা রাষ্ট্র, মোডলি রাষ্ট্র যেগুলো আছে, যারা আমাদের উপর মডেল পড়া করে, তারা প্রত্যেক মুসলিম দেশে দেশে মানবাধিকার কর্মী নামে এবং তাদের সেবার নামে, স্বাস্থ্য এবং শিক্ষার নামে মুসলিম দেশে দেশে তারা কিছু প্রতিষ্ঠান তৈরি করেছে।
কি তৈরি করেছে? প্রতিষ্ঠান তৈরি করছে। এক এক নামে ব্রাক, গ্রামীণ ব্যাংক, কারিতাস, আশা, এটা সেটা। এবং সর্বশেষ তারা কিছু পত্রিকা তারা তৈরি করেছে দেশে, যেমন প্রথম আলো, এটা এনজিওদের পত্রিকা। কাদের পত্রিকা? কিছু বুঝেননি না? আমার কেন ডাকছেন কেন না বুঝলে? আমার না, আমার কথা না বুঝলে আমরা ডাকিয়ে না সব জায়গায়। এই দেশকে কারা শাসন করতেছে মুসলমানদের খবর নাই। মুসলমান আছে শুধু ওয়াজ মাহফিল নিয়ে। আপনার এই ওয়াজ মাহফিল, আপনার এই মাদ্রাসার মেহনত, আপনার এখানকার মেহনত যদি এই দেশের কেন্দ্র বিন্দুতে কোরআনকে প্রতিষ্ঠিত করতে না পারে, তাহলে সমস্ত এগুলো ব্যর্থ হয়ে গেল। হাটহাজারী মাদ্রাসা কেন হয়েছে? জাতির নেতৃত্ব দেওয়ার জন্য, বছরে একটা ওয়াজ মাহফিল করার জন্য না। বছরে দুই হাজার দেড় হাজার ছাত্র বাহির করলাম আর গর্ব করলাম আমাদের দাওরা হাদিসে এত হাজার ছাত্র বের হয়েছে। আপনার দাওরা হাদিসে কত ছাত্র বের হয়েছে এটা আমার দেখার বিষয় নয়। আমরা হাটহাজারী দাওরা পাশ করেছি চুরানব্বই সালে, বারোশো ছাত্র বের হয়েছি। কথা হলো যারা হাটহাজারী থেকে বের হচ্ছে, বড় বড় প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে, বেফাক থেকে যে সমস্ত ছাত্ররা হাজার হাজার ছাত্র ছাত্রী এরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে, এরা সমাজের নেতৃত্ব দিচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে পাঠানো হয়েছে দাওয়াতের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য। যুগ যুগ ধরে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হাজার হাজার বছর পর্যন্ত নবীদেরকে বলা হয় নাই তোমরা সমাজের নেতৃত্ব প্রতিষ্ঠা করবা, ইসলামের নেতৃত্ব চলবে, ইসলামের দাপট চলবে, ইসলামের রাষ্ট্র কায়েম করতেই হবে। এটা নবীদেরকে আল্লাহ পাক বলেন নাই। হাজার হাজার বছর ধরে আল্লাহ পাক নবীদেরকে বলেছেন যাও দুনিয়াতে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলো, শুনলে শুনবে, না শুনলে না শুনবে, যদি শুনে ভালো। যেমন ইউনুস আলাইহিস সালামের জাতি কথা শুনেছে, ঠিক আছে। আর বেশিরভাগ নবীদের সম্প্রদায় কথা শুনে নাই। যদি না শুনে তোমার কিছু করার নেই, তুমি বসে থাকো, যাও, আমি তাদেরকে গজব দিয়ে ধ্বংস করব। এইভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের কওম থেকে শুরু করে তোমরা যারা পিচ্চা বাচ্চা হাফেজরা আছো, নূহ আলাইহিস সালামের কাহিনী পড়তেছো না তোমরা কোরআন শরীফে? হুদ, নূহ, আদ, সামুদ, আল্লাহ পাক কি করেছেন? তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এতটুকু কাজ ছিল। দ্বীনের দাওয়াত নাও, দ্বীনের দাওয়াত না নিলে ধ্বংস হবা, এতটুকু কথা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার বছর পর্যন্ত এই দাওয়াতকে, ঈমানের মেহনতকে একটা নিরীহ জায়গায় রেখেছেন যে তোমরা এত বড় সংগ্রাম, লড়াই, জিহাদ করে রাষ্ট্র প্রতিষ্ঠার দায়িত্ব তোমাদের নয়, তোমাদের দায়িত্ব হলো শুধু হক কথা পৌঁছে দেওয়া। আর জনগণ যদি হক কথা না মানে, আমি আল্লাহ আসমানের প্রাকৃতিক গজব দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দেব। এই কথাই তো কোরআন শরীফের সব জায়গায় বলা আছে। কথা ঠিক না বেঠিক? কোরআন বুঝেননি কিছু? কোরআন বুঝেন কেউ? মাফ করবেন।
মাফ করবেন আমাকে এটা, যারা আমরা আলেম ওলামা ছাত্ররা আছি, আমরা কোরআন বুঝি কিনা? আমরা কি বানিয়েছি কোরআনটাকে? কোরআনটাকে আমাদের সমাজের লোকরা বানিয়েছে মা বাবার ইসালে সওয়াবের জন্য, খতমে সবিনার জন্য। কোরআনকে বানিয়েছে কিছু ধান্দাবাজ হাফেজ রমজান মাসে ব্যবসা করার জন্য। কোরআনকে আমরা বানিয়েছি মাঝে মাঝে তফসির মাহফিল করে আনুষ্ঠানিকতা করার জন্য কোরআনকে বানিয়েছি। আর ওলামায়ে কেরামদের একটা বড় অংশ, আমি একজন আলেম, আমরা কি শুধু ফেকার আলাপ, শুধু ফেকার আলাপ কোরআন থেকে। অথচ এই কোরআন অবশ্যই এখানে ফেকার আলাপ আছে, নবীদের কাহিনী আছে, অনেক কিছু আছে। এই কোরআন সবার আগে এটা আকীদার কিতাব, চেতনার কিতাব, বিশ্বাসের কিতাব। কোরআনের বাংলায় কোরআন ছাড়া অন্য কোনো বিশ্বাস চলবে না। কোরআনের জমিনে কোরআন ছাড়া কোনো অন্য চেতনা চলবে না। কোরআনের জমিনে কোরআন ছাড়া অন্য কোনো মতবাদ চলবে? আপনি কি কোরআনকে মতবাদের জায়গায় নিয়ে যেতে পেরেছেন? এই দেশকে নেতৃত্ব দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, এই দেশকে নেতৃত্ব দিচ্ছে সেনাবাহিনী, এই দেশকে নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিক দলগুলো। সেই রাজনৈতিক দলগুলোর নেতারা কি কোরআনকে বিশ্বাস করে? এই দেশকে নেতৃত্ব দিচ্ছে শিক্ষিত সমাজ, বিশ্ববিদ্যালয়গুলো। এই বিশ্ববিদ্যালয়ের টিচাররা, ছাত্ররা কোরআনের সিলেবাসকে তারা কি অধ্যয়ন করে? সিলেবাসে কোরআন আছে? আমাদের মাস্টার্সে কোরআন আছে, অনার্সে কোরআন আছে। কোরআনিক রাষ্ট্রবিজ্ঞান খুঁজে পাওয়া যাবে আমাদের কলেজ ভার্সিটিতে, কোরআনিক সায়েন্স খুঁজে পাওয়া যাবে, কোরআনিক অর্থব্যবস্থা খুঁজে পাওয়া যাবে। আমার ভাই আজকে বড় কথা বলার জন্য এসেছি, এই পুরো সমাজকে উলট পালট করে দিতে হবে এটাকে। একটা মানুষ তো বললো না ইনশাআল্লাহ। এগুলো কি, কোথায় আসছে এখানে, কোথায় আসলাম এখানে? হ্যাঁ, মানে সারা জীবন দর বেশি কথা বলতে বলতে শর্টকাট ব্যস্ত যাবে, মিথ্যা স্বপ্ন, এগুলো শুনতে অভ্যাস হয়ে গেছে। কোরআনকে পছন্দ করেন? কোরআনের সমাজ আছে? আজকে সকালে সমস্ত মসজিদে নামাজ কায়েম হয়েছে। এই মসজিদে মসজিদে নামাজ কায়েম করার দায়িত্ব কার? হ্যাঁ, কার দায়িত্ব? আপনাদের এখানে কুলাউড়া বলেন, সিলেট বলেন, ঢাকা বলেন, ময়মনসিংহ বলেন, মৌলভীবাজার বলেন, আইন আদালত আছে না নাই? আপনি মাদ্রাসার এতিমখানা, এতটুকু পরিচয় আপনার, আপনি মাদ্রাসার হুজুর, এর চেয়ে বড় পরিচয় নাই। আইন আদালতে কোরআন প্রতিষ্ঠা করতে পেরেছেন? পেরেছেন? এত দূরে যাই না, সামনে আপনার আশেপাশে স্কুল আছে, আছে না নাই? স্কুল আছে না নাই? স্কুলের সিলেবাসে কোরআন শরীফ যেভাবে থাকার দরকার আছে কি আছে? তা আপনি কোরআনটাকে নিয়ে মাদ্রাসার কোনায় কেন বসে আছেন আপনি কোরআন শরীফটা নিয়ে? আর নিজেকে মনে করেন ব্যস্ত, ব্যস্ত পেয়ে যাবেন। মাদ্রাসা করে ব্যস্ত যেতে পারবেন না, ব্যস্ত যেতে পারবেন এই পুরো সমাজকে মাদ্রাসা বানাইতে পারলে তার ব্যস্ত যেতে পারবেন। সাহাবায়ে কেরাম পুরো সমাজকে কোরআনওয়ালা সমাজ বানিয়েছেন। পুরো সমাজকে এক একটা আয়াত নাযিল হয়েছে, এক একটা আয়াত আসমান থেকে নাযিল হয়েছে। এই আয়াত নাযিল হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সে আয়াতটা বাস্তবায়িত হয়েছে।
আর আজকে আমরা রাজনীতি করতেছি, স্বপ্ন দেখতেছি ক্ষমতায় যাব। এখন আওয়ামী লীগ চলে গেছে, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছি, অমুক আসন থেকে আমি এমপি হব, তমুক আসন আমি, এই স্বপ্ন তো পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে ওলামায়ে কেরাম বহুবার সংসদে গেছেন, যান নাই? গেছেন কি যান নাই? তো কি হয়েছে? আর সংসদে গিয়ে দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েন না। দিন প্রতিষ্ঠা হবে এই সমাজের এলিট সোসাইটিকে দিনের দিকে ফিরিয়ে আনার মাধ্যমে। আম্বিয়া কেরাম যে কাজ করেছিলেন, প্রত্যেক নবীদের কাহিনী কোরআন থেকে পড়েন, ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদেরকে বুঝিয়ে দিবেন ভালো করে। খালি কোরআন শরীফ করে তরকিব পড়ায়, আলহামদু, মুবতাদা, লাম, হরফে জর, আল্লাহি, জার, মজরুর, হরফে জর, এগুলো। এরপরে জালাল শরীফ একটু তাফসীর দেখে শান নুজুল বলে, কোরআনের মূল যে মেসেজ এটা কিন্তু বলা না, কিন্তু মূল কথাটা বলে না। ওগুলো তো বলবেন আপনি প্রাইমারি লেভেলে বলবেন। কোরআন শরীফ বোঝার জন্য শব্দার্থ বুঝতে হবে, ছাত্রদেরকে কোরআনের শব্দার্থ বুঝিয়ে দিবেন। কোরআন বোঝার জন্য কোরআনের বাক্য গঠন বুঝতে হবে, নাহু বুঝতে হবে, ছাত্রদেরকে বুঝিয়ে দিবেন। কোরআন বোঝার জন্য বালাগাত বুঝতে হবে, ছাত্রদেরকে বুঝিয়ে দিবেন। কোরআন বোঝার জন্য যে কোরআনের মূল মর্মবাণী বোঝার জন্য আমি এই সিলেবাস আমাদের আমাদের আকাবেররা এই এই সিলেবাসগুলো দিয়েছে এই জন্য, কোরআন বোঝার জন্য। কোরআনটা না বুঝে আস্তে করে ওখান থেকে নেমে গেলাম। এই জন্য যারা বয়স্ক, এমনকি যারা ছোট বাচ্চা আছে, তাদের মধ্যেও চেতনা ঢুকাইতে হবে, এখন থেকে চেতনা ঢুকাইতে হবে। ছাত্ররা মনে করে যে আমি কোরআন শরীফ পড়লে আমি আমার মা বাবাকে আমি সুপারিশ করে নিয়ে যেতে পারবো। কোরআন শরীফে কোথাও, হাদিসে কোথাও এটা নাই। হাদিস শরীফ আছে কোরআন পড়ে বুঝলে, হালালকে হারাম, হারামকে হারাম জানলে, এরপরে সে ঠিকঠাক মতো যদি চলে, তখন সে তার আত্মীয় স্বজনদেরকে সুপারিশ করে বেহেশতে নিতে পারবে। তখন নাজারা পড়লে, হেফজখানা পড়লে আপনি নিজে বেহেশতে যাবেন কিংবা মা বাবাকে সুপারিশ করতে পারবেন, একটা হাদিসের মধ্যে এই কথা কোথাও লেখা নাই। হাদিসে যেটা আছে, কোরআন আল তাআল্লামা, কোরআন যে শিখেছে, তাআল্লামা মানে কোরআন বুঝা, পড়া, কোরআন করা মানে পড়া, পড়ার পরে বলা আছে ফাহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু ফাস্তাজহারাহু। কত শব্দ কোরআন শরীফে আছে, অনেক দায়িত্ব। এই জন্য আমি যখন কোনো কোনো হেফজখানায় গেলে ওয়াজ করতে দিলে আমি এটা বলি, এক নম্বরে আমাদের ছোট বাচ্চারা নাজারা পড়ে, দুই নম্বরে এসে কোরআন মুখস্থ করে, তিন নম্বরে এসে আলেম হয়, মাদ্রাসা পড়াশোনা কোরআন শিখে, কোরআনের অর্থ, কোরআনের নাহু সরফ শেখার চেষ্টা করে, চার নম্বরে গিয়ে সে মাদ্রাসা শিক্ষক হয়। এরপর দায়িত্ব বিশেষ, নাজারা পড়লাম, হেফজখানা পড়লাম, এরপরে ছাত্র হইলাম, কিতাবখানা পড়লাম। কিতাবখানা কেন পড়তেছি? কোরআন বোঝার জন্য। নাজারা দিয়ে কোরআন শিখছি, হেফজ দিয়ে কোরআন মুখস্থ করছি, কিতাবখানা দিয়ে কোরআনকে বুঝছি। কয়টা কাজ? কোরআন শিখা, কোরআনটা শব্দ শব্দ শিখা, তাজউইদ দিয়ে নাজারা দিয়ে করলাম। দুই নম্বর কোরআনটাকে মুখস্থ করলাম হেফজখানায়। তিন নম্বরে কিতাবখানা গেছি কি জন্য? কিতাবখানা উদ্দেশ্য নাকি উদ্দেশ্য কোরআন শরীফ? হ্যাঁ, উদ্দেশ্য কোরআন শরীফ। তিন নম্বরে গিয়ে কোরআন শরীফ কি করলাম? বুঝলাম। কি করলাম? কোরআন শরীফ বুঝলাম। ছাত্র জমানা শেষ। এরপরে আলেম হলাম, আলেম হয়ে কোরআনটাকে মাদ্রাসায় বুঝাইলাম। তারপর কি দায়িত্ব শেষ? এরপর আরো দুইটা দায়িত্ব আছে সমগ্র সমাজে, বিশেষ করে সমাজের উচ্চ স্তরে, শিক্ষিত সমাজে, রাজনৈতিক সমাজে, এরপরে সুশীল সমাজে, সামরিক সমাজে, হ্যাঁ, আমলার সমাজে, সমাজের বড় জায়গায় কোরআন, কোরআনের দাওয়াত নিয়ে যাওয়া। কোরআনে কি নিয়ে যাওয়া? ডিসির কাছে যাচ্ছি মাহফিলের পারমিশনের জন্য, কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছি না। এসপির কাছে যাচ্ছি আমাদের মাহফিলের পারমিশন দেন। কিসের এসপির পারমিশন আবার? এগুলো বাদ দেন। বাংলাদেশে এখন কোন পারমিশন বাদ দেন। এখন অফিসার তন্ত্র বাংলাদেশ, এই হাসিনা বিগত ষোলো বছর সতেরো বছর অফিসার তন্ত্র কায়েম করেছে, জুলুম তন্ত্র কায়েম করেছে। কোন এসপি, ডিসি, ম্যাজিস্ট্রেট কাউকে এখন থেকে স্যার ডাকবেন না। এরা আমাদের ভাই, তোমরা আমাদের ভাই। আমি এদেরকে স্টেজে রেখে কথাগুলো বলি, ভাইয়ের মতো চলবে না এখন থেকে। এখন ভাইতন্ত্র, অফিসার তন্ত্র না। এখন একবারে ম্যাজিস্ট্রেট হয়েছেন পরে আপনি অফিসার, গোড়ার ডিমের অফিসার, তোমার সদ্য গোষ্ঠী কৃষক ছিল, তুমি একবার এখন রাজা হয়ে গেছো বাংলাদেশের। মুদির দোকানের বাপ ছিল তোমার, মুদির দোকানে ছিল তোমার বাবা, নাম ধরে সব সচিবদের নামে একবারে শত শত লোক লিস্টি দিতে পারবো এখন। হ্যাঁ, কৃষকের ফোলারা আসি এখন জ্ঞান শিখছো, ভালো কথা, পড়াশোনা করছো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের তো ফোলাবানদের হাজার হাজার ছাত্র আছে আমাদের, যারা আলহামদুলিল্লাহ নামাজি, কালামি, ইমানদার, দিনদার, তৌহিদবাদী বিশ্বাসী। এরা বিসিএস করে, এরা ডাক্তার, এরা ইঞ্জিনিয়ার, এরা শিক্ষিত সমাজ, কিন্তু অহংকার করে না তারা। তুমি একেবারে পড়ায় করে অহংকার করতেছো, কোন অহংকার চলবে না। যাই হোক, তো আমরা তাদের কাছে যাচ্ছি মাহফিলের পারমিশনের জন্য। আরে বাবা, মাহফিলের পারমিশন কেন? তাকে আমি ইমানদার বানাবো। আমাদের চট্টগ্রাম লালখান বাজার মাদ্রাসা যখন আমার বাবা যখন প্রতিষ্ঠা হয় প্রথম, যখন ওইটা আমাদের জীবনের শিক্ষা। পরে অনেক ব্যর্থতা আছে, অনেক জুলুম নিপীড়ন আছে। ওই সময় এই মাদ্রাসা শুরু হয়েছে ডিসি দিয়ে, এসপি দিয়ে, বিমান বাহিনীর কমান্ডারদেরকে দিয়ে আমাদের মাদ্রাসা শুরু হয়েছিল। আমাদের চাচারা, আঙ্কেলরা ওই সময় এখন বুড়ো বুড়ো হয়ে গেছে। এ বর্তমান বাংলাদেশ সরকার গভর্নমেন্টের দায়িত্বশীল আছেন আব্দুল মুহিত চৌধুরী, আমার নাম ধরে বলতে চাই আমি, উনি আছেন এখন প্রেজেন্ট। এই বর্তমান এই যে স্বৈরাচার মুক্ত যে নতুন সরকার হয়েছে, অন্তর্বর্তী সরকারের, এই সরকার অনেক বড় দায়িত্বশীল আব্দুল মুহিত চৌধুরী, আমার চাচার মতো সম্পর্ক, হ্যাঁ, অনেক রাষ্ট্রের সবচেয়ে বড় দায়িত্বশীল, সমস্ত ডিসিদের বাপ ছিলেন তিনি।
উনি ওনার বাচ্চাকে মাদ্রাসা পড়ানো পড়াতে চেয়েছিলেন। আমাদের ওই সময় যারা আমাদের মুরব্বীরা ছিলেন, ডিসি, এসপি, বড় বড় আমলা, তারা কি করত? তারা দিন শিখার জন্য আমাদের মাদ্রাসায় আসতো, বাচ্চাদেরকে দিত। বিমান বাহিনীর কমান্ডাররা হেলিকপ্টার করে বাচ্চাদেরকে নিয়ে আসতো আমাদের মাদ্রাসায় দিন শেখার জন্য। আমরা আল্লাহর কসম তাদের কাছে ভিক্ষা করি না, আমরা কোনোদিনও তাদের কাছে ভিক্ষা করেছি, সন্তানদের ভিক্ষা করেছি। আমার চাচা একজন সচিব, চাচা বলতে আমার দাওয়াদি চাচা আর কি, আমার বাবার বন্ধু, যাকে নিয়ে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল, বাংলাদেশের নামি দামি একজন সচিব দাউদুজ্জামান চৌধুরী, কুমিল্লা বাড়ি, এখন বৃদ্ধ হয়ে গেছেন। ওনার স্ত্রী ডাক্তার, আমার চাচি। তো উনি এরকম দাঁড়িয়ে বলতেন সমস্ত অফিসারদেরকে, আমি দাঁড়িয়েছি একটু কালেকশন করার জন্য, চাঁদা নেওয়ার জন্য দাঁড়িয়েছি। সবাই চোখ চোখ বড় করছে, এই মাদ্রাসাকে চাঁদা দিতে হবে, এই মাদ্রাসার জন্য কালেকশন করতে দাঁড়িয়েছি। কিসের চাঁদা? তিনি বলতেছেন আপনাদের পোলাপানদের চাঁদা, পোলাপান কালেকশন করার জন্য দাঁড়িয়েছি, আপনার টাকার দরকার নাই আমাদের। আমার ভাইয়েরা, সমাজের নেতৃস্থানীয় ছেলেদেরকে কালেকশন করেন মাদ্রাসায়, ডিসি পোলারা নিয়ে আসেন মাদ্রাসায় ভর্তি করাই দেন। আর এমন সিলেবাস করেন যাতে সিলেবাস পড়ে বলতে না পারে আমার ছেলে বাংলা জানে না, ইংলিশ জানে, এটা বলতে না পারে। সবকিছু সিলেবাসে রাখবেন। বারো বছরে আলেম হবে, বারো বছরে মোটামুটি তার অঙ্ক, বিজ্ঞান, সাহিত্য, ইংরেজি এটাও মোটামুটি শিখা হয়ে যাবে, তার শিখা হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এরপরে মাদ্রাসা, এরপরে তারপরে আপনার কেউ বিশ্ববিদ্যালয়ে এক্সপার্ট, বিভিন্ন বিষয়ে এক্সপার্ট হবে, কেউ তাখাসসুসে ভর্তি হবে, কেউ দাওরা ভালো পাশ কেউ ওদিকে যাবে। কিন্তু একটা পর্যায় পর্যন্ত সবাইকে এক জায়গায় থাকতে হবে। আমরা আমাদের সমাজকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের সমাজকে আমরা কায়েম করতে চাই। এটা কোরআনিক সমাজ, ভিক্ষার সমাজ না।